হে হে বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে কি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ? এই যে দেখো doremon। তোমরা কি ডোরেমনকে চিনো? আর যদি ডোরেমনকে না চিনে থাকো অবশ্যই doremon কার্টুনটা দেখবে, অনেক মজার। তো চলো বেশি কথা না বলে চলো আজকে ডোরেমনের গেমটা শুরু করি। ফাঁকা ফাঁকা কিছু প্লেটের মতো আছে, এগুলো পার করে যাওয়া লাগবে। আবার এই যে এগুলো উঠে যাওয়া লাগবে, এগুলো কিন্তু অনেক কঠিন আছে। যদি আমরা এগুলো পার করতে পারি তাহলে আমরা ডোরেমনের কাছে যেতে পারবো হয়তো, এর জন্য আমরা এগুলো পার করছি। তো দেখা যাক পার করতে পারি নাকি। এটা তো অনেক সহজ, কিন্তু সামনে আরও অনেক কঠিন কঠিন বাধা আসতে চলেছে। সেহেতু তো মানে ওই বাধাগুলো আসার আগে তোমরা ভিডিওতে লাইক করে দাও। ভিডিওতে লাইক করে দিলেই এরকম আরও মজার মজার গেমের ভিডিও পাবে। তো তাড়াতাড়ি কথা না বলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এটা তো অনেক কঠিন আছে, এই লালগুলোয় লাগলেই আমরা মরে যাব। ডোরেমনের কাছে যেতে হলে এসব বাধা আমাদের কাছে কিছুই না, এসব বাধা আমরা সহজেই পার করে দেবো। ওই দেখো একবারই শুধু মরেছিলাম, কিন্তু আর মরিনি, কারণ আমরা যেতে চাই ডোরেমনের কাছে। আমরা হলো ডোরেমনের বড় ফ্যান, এর জন্য আমরা ডোরেমনের কাছে যেতে চাই। এসব বাধা দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না, আমরা ডোরেমনের কাছেই যাব। চলো। এই দেখো এসব বাধা তো সহজ, ওইটাই একটু কঠিন ছিল, আর এগুলো তো সব সহজ। ও এই যে এই লালগুলোই লাগলেও কিন্তু সমস্যা, কিন্তু এটা ওইটার থেকে আরও অনেক সহজ, কারণ এগুলো তো আর একটা পর একটা রাখা না, এটা তো সোজা রাস্তা আছে। চলো এগুলো খুবই সহজ। আর এখানে এগুলো কি আছে? এগুলো কি না, এটাও সহজ, এগুলো কোনো ব্যাপারই না, আমরা এগুলো ইজিলি পার করে দেব। কেউ আমাদেরকে ঠেকাতে পারবে না ডোরেমনের কাছে যাওয়ার থেকে। আমরা ডোরেমনের কাছে আজকে যেই ছাড়বো। আর এগুলো, এই ফ্রেমগুলোর, এগুলো মনে হচ্ছে কোনো ফ্রেম, এই ফ্রেমগুলো টাচ করা যাবে না। চলো এবার যাই। এখানে কি হয়েছে রে, তুই দাঁড়িয়ে আছিস কেন? চল, তুই ডোরেমনের কাছে যেতে চাস না? তুই তো যেতে চাস না, কিন্তু আমি যেতে চাই। সেহেতু আমি সুন্দরভাবে গেমটা খেলে ডোরেমনের কাছে যাব, কিন্তু মরে গেলাম। আচ্ছা সমস্যা নাই, একবার দুইবার তো মরবই, এটা স্বাভাবিক, কিন্তু ডোরেমনের কাছে তো আমরা পৌঁছেই যাব। দেখা যাক যেতে পারি নাকি। ওকে আরেকটা আছে। আরে রে, একটু গ্লিচ করে গিয়েছে, যার কারণে পার করতে পারলাম না। আর লাস্ট একটা, ও চলে এসেছি। আমি যখন 100% বলি তখন কেউ ঠেকাতে পারে না। ও এটা doremon। আর এই নিচেরটা কি? এসবের উপর দিয়ে যাব। ও ভাই, এই সিঁড়িটা তো অনেক সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে আমরা আকাশে যাচ্ছি এই সিঁড়ি ধরে। এই সিঁড়িটা অনেক ভালো লেগেছে আমার কাছে, আমার অনেক পছন্দ হয়েছে। আর এই গেমটা তো অনেক উপরে মনে হয়, আরও উপরে না কিন্তু আরও অনেক দূরে। এই যে আরও সিঁড়ি আছে এরকম ডোরেমনের সিঁড়ি, এগুলো আমাদেরকে পার করে যেতে হবে, অনেক কঠিন আছে, কিন্তু আমরা আজকে ডোরেমনের কাছে যেইভাবেই হোক পৌঁছাবো। এগুলা কি ভাই, এগুলো তো আরও কঠিন আছে। এগুলো ঘুরছে না, কিন্তু ঘুরলে কিন্তু অনেক কঠিন হতো। যেহেতু ঘুরছে না ভালোই হয়েছে। এবার এগুলো পার করে চলো চলে যাই এখান থেকে। দেখো এসব বাধা কিন্তু খুবই সহজ, আমার কাছে এসব বাধা কিছুই না।
ও ভাই, এখানে ফাঁকা দিয়ে রেখেছে, এতটুকু ফাঁকা দিয়ে কি কেউ পড়বে নাকি? এই যে এখানে একটু বড় বড় ফাঁকা দিয়েছে, কিন্তু এগুলো তো অনেক ইজি, এগুলো থেকে কেউ পড়বে না। ভাই এটা তো কঠিন আছে, এই বলগুলো অনেক ছোট ছোট, কিন্তু তাও আমি তো অনেক প্রো, এর জন্যই তো এসেছি আজকে Doremon-এর কাছে যাওয়ার জন্য। সেহেতু আমার কাছে তো এগুলো কিছুই না, একবারেই পার করে দিলাম। ও এগুলা কি? এগুলো মেঘ। ও মেঘ চলে এসেছে এখানে, আমি মেঘের উপর দিয়ে চলে যাব, কোনো কেউ আমাকে ঠেকাতে পারবে না। এই নীল আ আ এটা কি? চলো নীলটা দিয়ে যাই, যেহেতু doremon নীল কালার দেখে নীল কালার কাজ করে। হ্যাঁ নীল কালার কাজ করছে, কারণ doremon নীল কালার চেঞ্জ হবে। আমাদেরকে এখান থেকে যে কোনো একটা কালার চুজ করতে হবে। আচ্ছা এবার চলো আমরা লাল কালার চুজ করি, কারণ লাল কালার দেখতে পাচ্ছি ওই যে ছবিতে দেখা যাচ্ছে ওর মুখের ভেতর, তারপর ওর নাক কিন্তু লাল কালার। তো চলো লাল কালার, হ্যাঁ দেখছো লাল কালার চুজ করলাম, লাল কালার কিন্তু ঠিকঠাক আছে। এবার আমরা কি চুজ করবো বলো তো? ওর সাথে আর কোন কালারটা মিলে? ওই দেখো ওর লকেটের কালারটা কিন্তু হলুদ, তো আমরা হলুদ কালার নিয়ে নিলাম। ও ভাই এটা তো অনেক পাজেলের একটা গেম, পাজেল ছিল, আমরা বুঝতে পারিনি প্রথম। যদি বুঝতে পারতাম তাহলে কিন্তু সহজেই পার করে দিতাম। দেখতে পাচ্ছ যে বুঝতে পেরেছি যখনই সাথে সাথে পার করে দিয়েছি, কারণ আমরা Doremon-এর কাছে যেতে চাই রে ভাই, Doremon-এর কাছে নিয়ে যা আমাদেরকে। চলো এইসব পার করে আমরা চলে যাব Doremon-এর কাছে। Doremon-এর কাছে যাওয়া থেকে আমাকে কেউ ঠেকাতে পারবে না, যত শক্তিশালী দানব মানুষই আসুক, আরে রে আমাদেরকে কি করতে পারবে না, ঠেকাতে পারবে না। আমরা হাঁটি, সামনে হাঁটি। ওই যে সামনে doremon দেখা যাচ্ছে, আমরা তো আজকে Doremon-এর কাছে যাবই। ওইটাই মনে হয় শেষ, ওইখানেই মনে হয় আমরা Doremon-কে দেখতে পারবো, আমাদের প্রিয় স্যার Doremon-কে। চলো আমরা তাড়াতাড়ি চলে যাব। এইখানে আবার কি রে? ও এটা কি? ওরে না রে না, চাপ চাপ চাপ, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, এগুলো তো শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দিতে হবে, দৌড় দিতে হবে, দৌড় দিতে হবে। ওকে চলে এসেছি। ও ভাই এটা তো অনেক চিকন আছে, চিকন পাইপ, এই পাইপ পার করে কিভাবে যাব? আচ্ছা সমস্যা নাই, আমরা তো দৌড় দিয়েছি, কিন্তু কিছু হচ্ছে না। চলো এই পাইপ তো সহজেই পার করে দিব। ওই যে সামনে Doremon-এর এই দেখা যাচ্ছে, Doremon-এর পোস্টারটা। আর তুই ফিরে আসছিস কেন রে? চাপ, আরেকটু হলে আমাকে ফেলে দিত। আমি Doremon-এর কাছে যেতে চাই, ও Doremon-এর কাছে যে মানে হ্যালো হাই করে চলেও এসেছে। এখন আমাকে Doremon-এর কাছে যেতে হবে। দেখো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, সামনে আমরা Doremon-এর পোস্টারটা দেখতে পাচ্ছি, আর doremon কিন্তু উপরেই আছে, ওই যে ওর মুখটা দেখা যাচ্ছে। আমরা এক্ষুনি Doremon-এর কাছে চলে যাব, Doremon-এর কাছে যাব। আরে রে আমি Doremon-এর কাছে চলে গিয়েছিলাম প্রায়। চল আবার চল, তাড়াতাড়ি চল। চলো দেখি Doremon-এর কাছে যেতে পারি কি না। পারবো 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 না কেন? এই যে চলে এসেছি রে Doremon-এর কাছে। এ ইয়ে আমরা Doremon-এর কাছে চলে এসেছি। এই যে সামনে দেখো দুটা প্লেয়ার আছে, ওরা doremon, ওরা আমাকে বলছে যে কংগ্রাচুলেশন।
আমাকে কংগ্রেচুলেশন দিচ্ছে যেহেতু আমরা পার করে গিয়েছি doremon. আমরা Doraemon-এর কাছে চলে এসেছি। আর এখানে একটা হট টাব আছে, এটা অনেক গরম। ও দেখো এখানে কত রকম মাথা টাথা আছে। এই যে আমাদের doremon, ওকে বলি হাই এ doremon হাই। আচ্ছা এখানে আমরা দোলনায় চড়তে পারবো। ওকে, যেগুলো কি? ভাই এখানে বিভিন্ন ধরনের পাওয়ার আছে। Speed 1, speed 10, normal speed, speed ও স্পিড 100, এটা অনেক স্পিড। ও ভাই এই স্পিডও নিয়ে নিলাম। আরে যাইতে দে না রে। আচ্ছা এদিক দিয়ে যেতে হবে। এরে বারবার পড়ে যাচ্ছি। আচ্ছা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। এইটাই ছিল Doraemon-এর game. দেখছো Doraemon-এর সাথে কিন্তু আমরা অবশেষে দেখা করলাম, Doraemon-এর সাথে হাই হ্যালো করলাম, Doraemon-এর সাথে কথা বললাম, এই যে Doraemon-এর ছবির উপর লাফালাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমরা যারা বাচ্চা কাচ্চারা দেখেছো অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এরকম আরও game চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়ালেখা করবে। Bye bye.